নীলফামারী সদর উপজেলার চাপড়া সরমজানী ইউনিয়নের যাদুরহাট নতিব চাপড়া ঘাটের পাড় এলাকার স্থায়ী বাসিন্দা শামসের আলীর দ্বিতীয় পুত্র দিনমজুর মনোয়ার হোসেন চিকিৎসার অভাবে চরম বিপাকে পড়েছেন। প্রায় তিন মাস আগে রাজধানীতে বিল্ডিং নির্মাণের কাজে শ্রমিক হিসাবে কাজ করার সময় প্লেন শিট দিয়ে তার পায়ের গোড়ালির মোটা রগ কেটে যায়। পরে ঠিকাদারের সহযোগিতায় তাকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেয়া হয়। হাসপাতাল থেকে ছাড়পত্র পাওয়ার পর তিনি নীলফামারী সদর হাসপাতালে এবং স্থানীয় একটি প্রাইভেট ক্লিনিকেও চিকিৎসা নেন।
আমি টাকা পয়সার জন্যে সবারই হাত পাতেছি। হাত পাতির পরে আমি চিকিৎসা হতে আমি করতে পারতেছি না। আমার দুই লক্ষ টাকার দরকার। আমি সবারই সহযোগিতা সহযোগিতা করেন। আমি কিন্তু অনেক ভুগতেছি। ভুগতির পরে টাকা পয়সা বহুত দরকার। আমি যাইতে পারতেছি না নীলফামারী, ঢাকা দুই লাখ টাকা লাগ- লাগতেছে।
তবে অর্থ অভাবে চিকিৎসা আর চালিয়ে যেতে পারেনি। বর্তমানে তার পায়ের রগ ও মাংস পচনশীল অবস্থায় পৌঁছেছে। কৃষিকাজ, ভ্যান রিক্সা চালানো বা হোটেলে কাজ করে কোনোভাবে সংসার চালাতেন মনোয়ার হোসেন। এখন অপারেশনের জন্য প্রায় দুই লাখ টাকা প্রয়োজন, কিন্তু পরিবারের পক্ষে এই ব্যয় বহন করা সম্ভব হচ্ছে না।
সাইটের কামড় দেয়া সাইটের কামড় দেয়া রগ কাটা গেছে প্লেটে পড়িয়ে প্লেটে পড়িয়েও কাটা গেছে দেয়া। তারপর আমাদের হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে যত টাকা পকড় আমি চিকিৎসা করে পাই পাইছিলাম না। এখন রোগের চিকিৎসার প্রতি গেছে মানুষটা, তার জন্য দুই লাখ টাকা লাগে। দুই লাখ টাকার মধ্যে সাহায্য করেন ভাই, আমাদের স্বামীটা যেন বাস্তবের মতন লাগবে। আমরা মেয়ে মেয়ে দুইটা আছে, মেয়ে দুইটার আমরা পেটে ভগে কান্দে।
তা আপনাদের কাছে সবার কাছে বলতেছি যে মনোয়ার হোসেন ভাইরে প্রায় দুই লাখ টাকার প্রয়োজন। তা আপনারা সবাই সহযোগিতা করতে দেন ভাই। আপনাদের কাছে আমি সবার কাছে সহযোগিতা চাচ্ছি। মনোয়ার হোসেন ভাইয়ের প্রায় দুই লাখ টাকার দরকার। আপনাদের কাছে আমি এইটাই আসলে আবেদন করতেছি, আমার মনোয়ার হোসেন ভাইকে প্রায় দুই লাখ টাকার মতন দরকার। সে রক কাটা গেছে, রক বসে গেছে।
আজ একটা আখালির বোটা দিলে কাল একটা আখালির বোটা দিতে চায় না, এক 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 কেজি চাল দিতে চায় না। মাস কয় ওর ইয়ে হয়েছে, মানুষ কয়দিন মানুষ সাহায্য করবে? গরিব মানুষ হেল্প করার মতন কেউ নেই। যে ভাই ভাগি তাও কৃষিকাজ করে খায়, তার তো কোনো ব্যবস্থাই নাই, খাইবি কি করি? ওর কোনো ব্যবস্থা নেই। যে বাজারে যে একটা মেঘ একটা একটা চকলেট কেনার মতন চকলেট সাধ্য নাই। এখন স্বামী আছে ওর পরি, এখন কিভাবে খাইবে আর কিভাবে না খাইবে তার তো কোনো ইয়েই নাই, সাধ্যই নাই।
চিকিৎসা করার মতন দুই লাখ টাকা হলে সে ভালো হয়। তোমার কাছে অনুরোধ করেছি, হাত পাতিছি, দেও।
বিল্ডিংয়ের কাজ করিয়ে বিল্ডিং কাটা গেছে। ওখান থেকে আমরা আমার ভাইও মেডিকেলে আসলো, মেডিকেলে কোনো চিকিৎসাপাতি পাওয়া হয় নাই, টাকা অভাবের কারণে কোনো চিকিৎসা দিতে পারে নাই। আমার ভাইও আমি সবার সহযোগিতা নিয়ে আমার ছোটো ভাইকে আমরা বাঁচাইতে চাই।
মনোয়ার হোসেন দেশবাসী ও গ্রামবাসীর কাছে হাত জোর করে আর্থিক সহযোগিতা চেয়েছেন। তার বড় ভাই সহ স্থানীয় কয়েকজনও সহযোগিতার আহ্বান জানিয়েছেন। আতাউর রহমান, Nil Banglar Kantha, নীলফামারী।